কি গো, একা আসছো যে? সালমা আসলো না?
না, ও আর এ বাড়িতে কোনোদিনও আসবে না।
কেনে?
আমরা নাকি গরিব, আমার ছেলে নাকি সকাল আর কিছু পূরণ করতে পারে না, তাই ওরা ডিভোর্স চাইছে।
লে মুখটা মুছিলে। সব সময় উল্টো পাল্টা কাজ, সব সময় উল্টো পাল্টা কাজ। মাঝে মাঝে ইচ্ছা করে গলা টিপে ধরে মেরে দিই। লে ফোন লাগা।
হ্যালো,
হ্যাঁ বলো।
আমি প্রেগনেন্ট।
এসব তুমি কি বলছো? এ আর কি মারছে নাকি?
ই আর কি মারবো কেনে? আমি সত্যি বলছি। এই কেনে তুমি খুশি হওনি নাকি?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এটা কি খুশি হওয়ার মতো খবর? এখনো বিয়ে শাদী কিছু হয়নি। এসব কথা লোকে জানতে পারলে আমার মান সম্মান থাকবে?
তাহলে তোমার আব্বা আমাকে বলি যত তাড়াতাড়ি পারো আমাকে বিয়ে করে নাও।
না না, এখন বিয়ে করা যাবে না। তুমি একটা ভালো ডাক্তার দেখে বাচ্চা নষ্ট করে ফেলো।
নষ্ট করে ফেলবো?
হ্যাঁ।
ওকে শুদ্ধ আসতে বল।
তাহলে তুমি আসো, এসে আমাকে ডাক্তারখানায় নিয়ে যাও।
না না, আমি এখন যেতে পারবো না, আমার অনেক কাজ আছে। তুমি যাত্রার সাথে ডাক্তারখানায় যাও, যা টাকা লাগবে আমি পাঠিয়ে দেবো। রাখছি।
এবার কি করবি? তোর মনে হয়েছে ও তোকে বিয়ে করবে? বাড়ি কোথায় মাস্টারের?
জানিনি, বাজারে ঘর বাড়ালি থাকে।
এক চোর মেরে মেরে ফেলতে মন যাচ্ছে। সব সময় উল্টো পাল্টা কাজ।
কথা বকছি কেন রে? এখন কি করবো তাই বল।
রে।